হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বাড়িতে অনুষ্ঠান হয়ে যাওয়ার পরের দিনকে আমার কাজ করতে হচ্ছে, কারণ আমার প্রচুর কাজ জমে গেছে। আর আমাদের মানে যে মুড়িগুলো কাস্টমার চাল দিয়ে গেছে সেগুলো অলরেডি সকাল থেকে কাজ করছিলাম। আর দেখো এই দিদিভাইদের মুড়ি সব ভাজা হয়ে গেছে, মুড়ি কাজ করছিলাম, তার সাথে সাথে এক দাদা ভাইরা আমাদের মুড়ি মিলে চলে এসছে। দেখো তোমরা, হ্যাঁ, মুড়ি ভাজা হয়ে গেছে দিদিভাই, আর মুড়িগুলো হয়ে গেছে দেখছো।
ওই ছেলে দেখাচ্ছে দেখি, দাঁড়া যেটা দেখি।
দিদিভাই ছেলে মথুরাপুর থেকে এসছে, দেখো দিদিভাইরা, দিদিভাই হ্যাঁ দেখো তোমার বলছে না, বলো।
ওনাদের মুখ থেকে শোনো। তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ
আমরা মথুরাপুর এসেছি। এই দিদিভাইকে খুব ভালো লাগছে, দাদাভাইও খুব ভালো, আমাদের সাথে খুব ভালো যত্ন আত্তি করেছে, খুব সুন্দর লাগছে।
যতটুকু পেরেছি বন্ধুরা ততটুকুই করেছি, বেশি কিছু করতে পারিনি। আমার যতটুকু সামর্থ্য অবশ্যই ততটুকুই। দাদা ভাইরা এসছে, মানে সবাই আমার কাছে নিজের মতন সবাই। এটা সবসময়ের জন্য আমি বলে থাকি, প্লে বাটন আগে মানে প্লে বাটন পরে আসার পরে সবাই আমার কাছে সবাই সমান। তোমরাও এসো বন্ধুরা, দাদা ভাই দিদি ভাইরা যেমন এসো তোমরাও এসে ঘুরে যাবে, অবশ্যই আমার আরো বেশি বেশি ভালো লাগবে। দিদি ভাইয়ের চ্যানেল রয়েছে,
বলো বলো।
সোনামণি ব্লগ।
সোনামণি ব্লক।
অবশ্যই তোমরা সোনামণি ব্লগ হচ্ছে দেখে নেবে, ওটাকে সার্চ করে নেবে তোমরা, সোনামণি ব্লগ ইউটিউব থেকে সার্চ করে বের করে নিয়ে অবশ্যই দেখো। আর দেখে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে সাপোর্ট করো বন্ধুরা। তোমরা সবাই না সাপোর্ট করলে আমাদের মতন মানে কি বলবো আর, আর সবাই আমাদের মতনই। আর আমাদের যেরকম আমাদেরকে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়ে যেমন করে প্লে বাটন পাইয়ে দিয়েছো, যেসব বন্ধুগুলো আসে যেরকম বড় বড় ইউটিউবার দাদাদের কাছেও যায় বা যাদের কাছেই যায় না কেন, সবাই আমরা হচ্ছে গিয়ে জিনিসটা অনেক কষ্ট করে দাঁড় করানোর জন্যই সবাই যায়। তো সবাইকে, সবাইয়ের কাছে আমার রিকোয়েস্ট যে সব দিদিভাইদের চ্যানেলগুলো অবশ্যই তোমরা গিয়ে একটু দেখো। আর দেখো সকাল থেকেই কাজ করছি এপারে আমি, আর দিদিভাইরা তো সকাল থেকেই কাজ করছি, এগুলো রাখার আমি এখানটা সত্যি বলছি মিলে সময় পাইনি। আর এই বাবা ভোলানাথটা আমি তো আমার মুড়ি মিলেই রেখে দেবো। দিদিভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমি এইখানটাই তো থাকবে সবসময়, এইখানটাই থাকবে এটা, এই রাখবো আমি এখানেই রাখবো। কাটো।